বন্ধুরা, আমরা সবাই ফেসবুক থেকে ইনকাম করতে চাই, কিন্তু ফেসবুকের অ্যাকাউন্ট যখন আমরা প্রথম খুলেছিলাম তখন কোনো রকম একটা অ্যাকাউন্ট খুলেই আমরা ফেসবুক ইউজ করে যাচ্ছি। দীর্ঘদিন ধরে ইউজ করছি, কোনো সেটিং ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই। এই কারণে আমি আপনাদেরকে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী নতুন একটি Facebook account খুলে সেখানে সব ধরনের সেটিং পার্ট বাই পার্ট দেখাতে শুরু করছি। আপনারা প্রতিটি পর্বই দেখবেন, তাহলে আপনার ফেসবুকের যে সেটিংসগুলো রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। আপনার ফেসবুকটাকে কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে প্রফেশনাল করবেন, কীভাবে করলে আপনার আর্নিংটা আসবে, আপনি আর্নিংটা দেখতে পাবেন, ডিটেলসে আলোচনা করব। এই Facebook account খোলার বিষয়টি যারা পুরাতন বা যারা সিনিয়র অনেক দিন ধরে ফেসবুকিং করছেন তাদের কাছে হাস্যকর হতে পারে, কিন্তু যারা নতুন, যাদের আইডি প্রফেশনাল না, কাস্টমাইজ না, তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখতে থাকুন প্রতিটি পর্ব এবং আমার সাথে থাকুন। আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং এ জাতীয় ভিডিও পাওয়ার জন্য কমেন্টস করুন, লাইক দিন। চলুন আমরা কাজটি শুরু করি। আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা প্লে স্টোরে চলে গিয়ে ফেসবুক লিখব। শুধুমাত্র ফেসবুক, অন্য কিছু নয়, ফেসবুক লাইট ইত্যাদি কোনো কিছুই নয়। এটি ডাউনলোড করে ফেলব। ডাউনলোড করলে ওপেন করব। ওপেন করার পরে আমাদের কিছু কাজ রয়েছে। ওপেন হয়ে গেলেই দেখেন এখানে যাদের ফেসবুক আইডি রয়েছে উপরে ইমেল অ্যাড্রেস, নিচে পাসওয়ার্ড দিয়ে তারা লগ ইন করতে পারে। কিন্তু আমরা নিউ এ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচেরটাতে ক্লিক করলাম, গেট স্টার্টেড।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন Facebook account তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব।
আমরা জাস্ট শুরু করতেছি, তো গেট স্টার্টেডে ক্লিক করব। যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে অলরেডি have account এটা দিয়ে যাবে। আমরা গেট স্টার্টেডে ক্লিক করলাম, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই। এখানে যে নাম আর ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, এটা যদি আপনার হয় আপনি এটা ক্লিক করতে পারেন, না হলে নতুন কোনো নাম দিতে পারেন নিচেরটাই ক্লিক করে। এখানে নাম দিলাম, সুর নেম অর্থাৎ নিক নেম আপনি দিতে পারেন। দেওয়ার পরে নেক্সট, নেক্সট করলেই আমাদেরকে পরবর্তী অপশনে জন্ম তারিখ চাইবে। জন্ম তারিখটা সাবধানতার সহিত দিবেন, তবে কোনো ফলস ইনফরমেশন অবশ্যই দিবেন না, সব অথেন্টিক দিবেন যা আপনার এনআইডিতে আছে। দিয়ে সেট, সেটি ক্লিক করলে জন্ম তারিখটা দেখাবে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে বলবে আপনি মেল না ফিমেল, পুরুষ না মহিলা, সেটা সিলেক্ট করে দিয়ে নেক্সট করব। নেক্সট করলেই আমাদেরকে নিয়ে যাবে পরবর্তী ইন্টারফেসে। এখানে কিছু অ্যাক্সেস চাইবে, অর্থাৎ আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসে অ্যাক্সেস চাইবে, আমরা অ্যালাউ করে দিলাম। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিতে হবে, একটা ফোন নাম্বার এখানে ভেসে উঠবে, সেটি থাকলেই ভালো, না হলে নতুনটা দিয়ে নেক্সট। নেক্সটটা করলেই আমাদেরকে পরবর্তী অপশানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ভেরিফিকেশানের একটা কাজ আছে। এখন আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যে পাসওয়ার্ডটি খুবই শক্তিশালী হবে এবং আপনার মনে থাকবে। দেওয়া হলে নেক্সট। পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমরা নেক্সট করলাম। নেক্সট করলেই আমাদেরকে বলছে লগ ইন ইনফো কি আপনি সেভ করে রাখতে চান না বারবার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি আপাতত সেভ করে দিচ্ছি।
খেয়াল রাখবেন আমি যে আইডিটা করছি এটাই কিন্তু একেবারে নতুন। নেক্সট করে দিলাম। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে খুব সংক্ষেপে বললে রাজনৈতিক কোনো বিষয়, কাউকে প্রতিহিংসামূলক বিষয়, এসব বিষয় দেওয়া যাবে না। এগ্রি করে দিলাম। এগ্রি করলে বলছে যে ইউএসের ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা সেটা আপনার এটাতে সাপোর্ট করে, আমরা সেটাকে এগ্রি করলাম।
অনুগ্রহ করে কনফার্ম করুন যে স্ক্রিনে দেখানো ইমেইল অ্যাড্রেসটি আপনার।
এখন এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে,
আমরা আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক কনফার্ম করব এবং এই ইমেইল অ্যাড্রেসটি আপনার প্রোফাইলে যোগ করব।
ইমেল অ্যাড্রেসটা আপনার হলে আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে ইমেল অ্যাড্রেসটা কনফার্মেশন একটা মেইলও ইমেল অ্যাড্রেসে যাবে। এখন দেখেন আইডিটি কিন্তু ওপেন হয়ে গেছে, আমাদের ফেসবুকে অ্যাকাউন্ট খোলা শেষ। এখন এখানে আরও কিছু কাজ রয়েছে, যেটা হচ্ছে আপলোড কন্ট্যাক্ট। আপলোড কন্ট্যাক্টে ক্লিক করলে যে কন্ট্যাক্টটা ভেরিফাই হয়েছে সেটা আপলোড হয়ে গেল। গেট স্টার্টেড, গেট স্টার্টে ক্লিক করলেই আপনাকে পরবর্তী অপশনে ফ্রেন্ডস যারা রয়েছে তাদেরকে দেখাবে, অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা একেবারে সম্পূর্ণভাবে ওপেন করলেন, এখন আপনার কন্ট্যাক্ট যারা রয়েছে তাদেরকে দেখাবে। এখানে এই কন্ট্যাক্ট দেখেন দেখাচ্ছে। আপনার যদি এই কন্ট্যাক্টগুলো পরিচিত হয় তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। আমি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দেখাচ্ছি, দেখা যাক আমি এই ব্যক্তিকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, ইনি দেখা যাক রেসপন্স করেন কিনা। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, আমরা একটু দেরি করব, তারপরে আবার চেক করব যে সে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে কিনা। ব্যাক করে গেলাম, এখন ইওর ফ্রেন্ডে ক্লিক করলাম। ইউর ফ্রেন্ডে ক্লিক করলেই দেখা দেখেন হ্যাঁ সে রেসপন্স করেছে, সে সে অলরেডি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে, অলরেডি সে অলরেডি আমার ফ্রেন্ড। এভাবে করে অনেক কন্ট্যাক্ট রয়েছে। এবং দেখেন এখানে মেটা আপনাকে একটা সাজেশান দিয়েছে, অলরেডি কংগ্রাচুলেশনস বলেছে, ফেসবুক আপনাকে কংগ্রাচুলেশনস দিয়েছে, আপনার আইডিটা অলরেডি ওপেন। এইটাই হলো আইডি ওপেন। এরপরে বাকি ইনফরমেশান, বাকি সেটিংসগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। ততক্ষণ আমার সাথে থাকবেন, আইডিটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।